Dear viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আসলে কি বলে ভিডিওটি শুরু করব সেটা ঠিক বুঝতে পারছি না। দেখুন, আজকে বিভিন্ন পত্রিকার যে অনলাইন ভার্সন আছে, Dainik Ittefaq, bdnews24.com, Daily Campus, সবাই একটি খবর তারা আপডেট করেছে। সেটা হচ্ছে মহার্ঘ ভাতা পাবে সরকারি চাকরিজীবীরা, পে স্কেল এই মুহূর্তে পাচ্ছে না। অর্থাৎ পে স্কেল না মহার্ঘ ভাতা নাকি নতুন মূলা, এটা আমার এখন প্রশ্ন। আর কত পার্সেন্ট কোন গ্রেড পাচ্ছে সেটাও তারা উল্লেখ করেছে। দেখুন, পে স্কেলের আগে সরকারি চাকরিজীবীদের বা চাকরিজীবীরা পাবেন মহার্ঘ ভাতা, কোন গ্রেড কত পার্সেন্ট পাবে সেটাও তারা উল্লেখ করেছে। মহার্ঘ ভাতা নিয়ে লেবু এত বেশি কসলা কসলি করা হয়েছে সেটা নিয়ে, এবং পে স্কেল নিয়ে লেবু এত বেশি কসলা কসলি করা হলো, তাতে এই দুটাই এখন মানুষের একটি তিতায় পরিণত হয়ে গেছে। তাদের কাছে যে কোনো এই ধরনের কোনো সংবাদ আসা মানে সেটা তিতা লাগছে, এটাই স্বাভাবিক। তো এখন কথা হচ্ছে যে পে স্কেলের আগে সরকারি চাকরিজীবীরা পাবেন মহার্ঘ ভাতা, কোন গ্রেডে কত সেটা একেবারে উল্লেখ করে দেওয়া হয়েছে। আর আমার কাছে তো মনে হয় যে ইউনূস সরকার সবাইকে, বিশেষ করে চাকরিজীবীদেরকে একটা ভেলকি লাগিয়েই চলেছেন। আমাদের ভাগ্যে কি আছে সেটা বলা মুশকিল। এখানে বলা হচ্ছে যে পে স্কেল নিয়ে অনিশ্চয়তা বৃদ্ধি পেল, বেতন কাঠামো ঘোষণার অপেক্ষায় থাকাকালীন সময়ে বিদ্যমান বিধি অনুযায়ী সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাবেন। এখন কয়েকটি কথা না বললেই নয়, চাকরিজীবীরা কিন্তু একটি বিশেষ সুবিধা পেয়েই চলেছে। বিশেষ করে ১ থেকে নবম গ্রেডের চাকরিজীবীরা ১০% বিশেষ সুবিধা পায়, আর যারা হচ্ছে দশম গ্রেড থেকে ২০ গ্রেডে চাকরি করেন তারা ১৫% একটি বিশেষ সুবিধা পায়। তো এখানে বলা হচ্ছে এই মহার্ঘ ভাতার নতুন নিয়ম অনুযায়ী ১ থেকে নবম গ্রেডের চাকরিজীবীরা ১৫%, তাদের বেসিকের ১৫% মহার্ঘ ভাতা পাবে। তার মানে তারা এখন বিশেষ সুবিধাটা পায় হচ্ছে ১০%, তার সাথে আর ৫% বৃদ্ধি করে আগামী অর্থ বছরে সেটা ১৫% করা হবে। আর যারা ১০তম গ্রেড থেকে ২০তম গ্রেডে চাকরি করে তাদের মহার্ঘ ভাতাটা হবে ২০%, অর্থাৎ তারা বর্তমানে পায় হচ্ছে ১৫% এবং সে তাদেরও ৫% বৃদ্ধি করে সেটা ২০% করা হবে। এটা এক ধরনের মোলা দেখানোর মতোই। দেখুন, এখানে বলা হচ্ছে কি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সম্প্রতি গণমাধ্যমকে জানান, জাতীয় নির্বাচনের আগে নতুন পে স্কেল ঘোষণার প্রশ্নই ওঠে না। তার মতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নেয়াই যুক্তিযুক্ত। এদিকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আবার বলেছেন, পে কমিশনকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। ভাই, ব্যাপারটা কি? ব্যাপারটা এরকম, পে কমিশন গঠন করা হয়েছে, পে কমিশন তারা ৬ মাস চাকরি করলেন, তারা বেতন ঠিকঠাক নিয়ে গেলেন, তারা একটা প্রতিবেদন জমা দেবেন। সেই প্রতিবেদন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন শেষে যে সরকার ক্ষমতায় আসবে তার হাতে হস্তান্তর করে চলে যাবেন। আর এই Pay Commission যেটা পে স্কেলটা তৈরি করে দিবেন সেটা কি বাইবেল যে নির্বাচন সরকার আসলে সেটা পরিবর্তন হতে পারে না? আর এক্ষেত্রে যেহেতু এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল দিতে পারছে না বা সেই সক্ষমতা বর্তমান সরকারের নেই, সেহেতু ছেলেকে কলা দেওয়ার পরিবর্তে মূলা দেখিয়ে ভোলানোর মতন এই ৫% আবার প্রত্যেক বছর, যেটা আওয়ামী লীগ সরকারের সময় থেকে শুরু হয়েছে যে প্রত্যেক বছর ৫% ৫% করে এখন পর্যন্ত ১৫% আর ১০% হয়েছে, এরপরে সেটা ১৫% আর ২০% হবে গ্রেডের ভিত্তিতে। তো ভিউয়ার্স, আসলে মহার্ঘ ভাতার কথা বলেন আর পে স্কেলের কথা বলেন, এই দুটো এখন একেবারে কসলানো তিতা লেবু। তো এইগুলা বিষয় আপনারা যেটাই আমি ভিডিও তৈরি করি না কেন আপনাদের শুনতে ভালো লাগবে না। তো এর বা যথাযথ সত্যতা এটা আপনারাই নির্ধারণ করবেন। আর কমেন্টস বক্সে অবশ্যই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যুক্তিযুক্ত কমেন্টস করার জন্য। শুধু শুধু ভিডিওর নিচে এসে আমরা যারা ভিডিও তৈরি করি তাদের কন্টেন্ট ক্রিয়েটারদের পেছনে লেগে লাভ নাই। কন্টেন্ট ক্রিয়েটাররা কি? কন্টেন্ট ক্রিয়েটাররা যে ধরনের নিউজ উপস্থাপন করে তারা সেটা নিউজ বিভিন্ন ধরনের অনলাইন পোর্টাল থেকে কালেক্ট করে তার নিজের মতো করে সেটা উপস্থাপন করে। এখন সেটা আপনাদের ভালো না লাগলে অ্যাভয়েড করবেন, আর যদি ভালো লাগে তাহলে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টস বক্সে করবেন। এতে করে যারা আমরা চাকরিজীবী তাদের মধ্যে একটা অন্তর্নিহিত সম্পর্ক গভীর হয়, এতটুকুই, তাছাড়া আর কিছুই না। তো যাই হোক, সামনে আসলে আমরা কি পাই দেখি, আমরা আসলে পে স্কেল পাই না মহার্ঘ ভাতা পাই না আসলে মূলাই পাই, যেটাই হোক কিছু তো একটা পাওয়া যাবে। ধন্যবাদ।